আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও একটি নতুন তালের পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে তালের রস বড়া তৈরি করে দেখাবো, যেটা কিনা খেতে খুবই টেস্টি আর এটা বানানো কিন্তু একদম সহজ। তালের নিশ্চয়ই অনেক ধরনের পিঠা খেয়েছেন, তবে এই রসবড়াটা কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই রেসিপিটি দেখে আজই বাড়িতে ট্রাই করবেন। এটা না খেলেই কিন্তু মিস করবেন। আমার ফ্যামিলির সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেই। আর এটা তৈরি করতে গেলে সামান্য কিছু টিপস যেটা ফলো করতে হবে, ফলো করলে আপনার এই পিঠাটা এতটাই পারফেক্ট হবে যে আপনি একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। তবে চলেন আমরা কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নিব।
আচ্ছা, এই জন্য আমি প্রথমে চুলায় একটি কড়াই দিয়ে তাতে দিয়ে দিলাম প্রায় এক কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি এবং পানিটাও এক কাপ এবং সেই সাথে আরেকটু পরিমাণে বেশি দিয়ে দিলাম, মানে যতটুকু চিনি নেবেন ততটুকু পানি। এবার চুলার জালটাকে ধরে দিয়ে এটাকে আমি জাল করব এবং যখনই এটা বলক উঠে আসবে তখন হাতে একটু চেক করতে হবে। এই চিনি শিরাটা কিন্তু তার হওয়া যাবে না, চিনি শিরাটা শুধু হাতের সাথে যখনই চিটচিটে ভাব আসবে তখনই জালটাকে বন্ধ করে দিতে হবে। আর আমাদের চিনি শিরাটা কিন্তু রেডি, এক সাইডে নামিয়ে রাখছি। এবারে তালের বড়াটা তৈরি করব, আর এর জন্য প্যানের মাঝে দিয়ে দিলাম হাফ কাপ পানি
এবং এখানে এক কাপ পরিমাণে তালের কাত দিয়ে দিলাম। আর এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম, তাই এটা এখনও জমে আছে। এরপর আমি এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম। তারপরে আমি দিয়ে দিলাম নারকেল কুড়ানো। আমি নারকেলটাকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটাও হাফ কাপ পরিমাণে হবে। নারকেলটা দিলে এর টেস্টটা খুবই খুবই ভালো আসে এবং খেতে অনেক মজার হয়। এবারে সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখনই একটু ভালো মতো এগুলো ফুটে উঠবে সেই পর্যায়ে চুলার জালটাকে লো হিটে রেখে এখানে আমি এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি এবং হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর আমি যে যে উপকরণগুলো দিয়েছি সবগুলো দেওয়ার চেষ্টা করবেন, আর যেই রেশিওতে দিয়েছি সেই রেশিও অনুযায়ী করলে আপনার পিঠাটা অনেক ভালো হবে। এবং এটাকে লো হিটে রেখেই প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো আমি কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। ডোটা এমন হতে হবে যেন একদম স্মুথ হয়ে যায়, ঠিক এরকম। আর যখনই প্যানের গা থেকে উঠে আসবে সেই পর্যায়ে বুঝতে হবে যে আপনার এই ডোটা পারফেক্ট হয়েছে। তারপরে আপনি একটু হাত দিয়ে চেক করে দেখতে পারেন, যখন হাতের সাথে লেগে যাবে না এবং এটা নাড়াচাড়া করতে বেশ কষ্ট হবে, শক্ত মনে হবে, সেই পর্যায়ে বুঝতে হবে যে আপনার এই ডোটা একদম রেডি। সেই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর দর্শক, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমার এই ডোটা কিন্তু প্রায় অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে আলতোভাবে একটু মথে নেওয়ার চেষ্টা করছি, এতে করে পিঠাটা ভালো হবে। আপনি যতটুকু সম্ভব মথে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা অনেক সুন্দর হবে। আর যদি না চান তবে সেক্ষেত্রে সমস্যা নাই, তবে মথে নিলে একটু বেশি ভালো হয়।
এবার আমি হাতের সাথে সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে হাতের সাথে এটা লেগে ধরতে না পারে এবং পিঠাটা বানাতে সুবিধা হয়। এবার এরকম গোল গোল শেপ দিয়ে ছোট ছোট মিষ্টির মুঠো করে আমি বল বানিয়ে নিচ্ছি। দর্শক নিশ্চয়ই খেয়াল করছেন। আর এভাবে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। চেষ্টা করতে হবে হাতের সাথে একটু চেপে চেপে গোল স্মুথ বল তৈরি করতে, যাতে কোথাও ফাটল না থাকে। এভাবে আমি সবগুলো ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই প্যানের মাঝে বেশ অনেকগুলো সয়াবিন তেল দিয়ে সেটাকে খুব ভালো মতো হিট করে নিয়েছি।
আমি এখানে একে একে মিষ্টি বা তালের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু প্রথম পর্যায়ে আপনি যখন এই মিষ্টিগুলোকে তেলের মাঝে দিবেন তখন কিন্তু তেলটা বেশ ভালো পরিমাণে হিট হতে হবে। প্রায় দুই মিনিট মতো এই হাই হিটে এই তালের মিষ্টিটাকে ভেজে নিতে হবে। যখনই দেখবেন যে গায়ের উপরে একটা লালচে একটু আভা এসেছে, সেই পর্যায়ে চুলার জালটাকে কিন্তু লো করে দিয়ে পিঠাটাকে আরেকটু সময় নিয়ে ভাজতে হবে। আমি পিঠাটাকে মোটামুটি সাত থেকে সরি আট থেকে নয় মিনিট হবে কিংবা দশ মিনিটও হতে পারে, আমি ঘড়ি ধরে টাইমটা ঠিক কাউন্ট করে নিই, তবে দশ মিনিটই হবে পিঠাটাকে ভেজে নিয়েছি আমি। আর যদি প্রথমে হাই হিটে ভাজেন তাহলে পিঠাটা আপনার পরবর্তীতে যে খুব বেশি ফাটবে না, আর যদি প্রথমেই কমিয়ে দেন জাল তাহলে কিন্তু পিঠাটা খুব বেশি পরিমাণে ফেটে যাবে। যদি প্রথম দিকে জালটাকে হাই করে আপনি চার থেকে পাঁচ মিনিট ভেজে নেন, তারপরে যদি চুলার জালটাকে লো করে দিয়ে আরও চার পাঁচ মিনিট ভাজেন এবং গোল্ডেন ব্রাউন কালার করে নেন, তাহলে কিন্তু আপনার পিঠাটা খুব বেশি ফাটবে না। আর যদি এভাবে না করেন তাহলে কিন্তু পিঠাটা বেশিরভাগই ফেটে যাবে। তবে ফেটে যাওয়াতে কোনো ক্ষতি নেই, খেতে কিন্তু একই টেস্টের হয়। আমি পরবর্তী ব্যাচগুলো যে ভেজেছিলাম সেগুলো কিন্তু অত বেশি ফাটে নাই, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে এটা আমি প্রথমে হাই হিটে চার মিনিট ভেজেছি, তারপরে এসে পাঁচ মিনিট আরও ভেজে নিয়েছিলাম। আর এখানে আমি শিরাটাকে আরেকটু গরম করে নিয়েছি, একটু হালকা গরম শিরা থাকলেই ভালো হয়। তারপরে আমি এই পিঠাগুলোকে সাথে সাথে তুলে শিরার মাঝে দিয়ে দিচ্ছি এবং শিরাটা কিন্তু খুব তাড়াতাড়ি পিঠাটা সোক করে নেয়।
খুব বেশি নয়, এই তিরিশ মিনিটের মাঝেই দেখবেন যে সম্পূর্ণ পিঠা কিন্তু রসগুলোকে চুষে নিয়েছে। আর পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন। এবারে আমি একটি সার্ভিং প্লেটের মাঝে পিঠাগুলোকে সার্ভ করে নিব এবং সবাইকে খেতে দিব। আর দর্শক, আশা রাখছি আমার আজকের এই তালের পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছে এবং ভেতরে কিন্তু রস ঢুকে গেছে। যেহেতু তালের পিঠা তাই একটু হলুদ দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাবেন না, কিন্তু এটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ আবারও বলছি খুব সুন্দর এসেছে। তবে আশা রাখছি আমার আজকের এই তালের রসবড়া পিঠাটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে যদি আমার পেজ থেকে এই রেসিপিগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন, সেই সাথে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে করে আমি আমার পেজ এবং চ্যানেল দুটোকে খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারি। আজ তবে এ পর্যন্তই, সামনের দিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।